কিন্তু ইসরায়েলের মতো সামরিক শক্তিশালী দেশ যখন ভারতের তৈরি অস্ত্র কেনার জন্য একেবারেই উদ্গ্রীব এবং ডিল সেরে ফেলেছে, seventeen point five two million ডলারের ডিল যখন হয়ে গিয়েছে রকেট লঞ্চার কেনার জন্য, তখন সেটা পশ্চিমী দুনিয়া এবং অন্যান্য উন্নততর দেশের কাছে একটা বড় মেসেজ। কেন ইসরায়েল কেন ভারতের সঙ্গে এই ডিল করতে চাইলো? ইসরায়েল তো সামরিকভাবে এতটা উন্নত একটা দেশ যারা নিজস্ব প্রযুক্তিতে অনেক কিছু তৈরি করে, তারা কেন ভারতের সঙ্গে এই ডিলটা করতে গেল? অটল বিহারী বাজপেয়ীর আমল আসতেই, অর্থাৎ বিজেপি আসতেই কিন্তু ওই ইহুদিদের রাজ্য ইসরায়েলের সঙ্গে হিন্দু ভূমি ভারতের সখ্যতা তৈরি হয়। শুধু তাই নয়, এই অপারেশন সিঁদুরে সন্ত্রাসবাদী মোকাবিলায় একেবারে প্রকাশ্যে ভারতের হয়ে সাপোর্ট করেছিল এই ইসরায়েল। আমাদের বন্ধু দেশের মতো হাত বাড়িয়ে দিয়েছিল উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে এই ইসরায়েল। তাদের লেজার গাইডেড মিসাইল, অন্যান্য মর্টার এবং কামানের গোলা, সেগুলো ভারতকে তারা পাঠিয়ে এমনই একটা জায়গা তৈরি করে দিয়েছিল যে পাকিস্তানকে নাস্তানাবুদ করতে ভারতের এরপর আর বেশি সময় লাগেনি। কিন্তু এই প্রথমবার এই প্রথমবার তারা ভারতের তৈরি অস্ত্র আমদানি করতে চলেছে। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটা চমকপ্রদ তথ্য দিতে হাজির হয়েছি আপনাদের সামনে। এই অপারেশন সিঁদুরের পর দেশীয় প্রযুক্তিতে তৈরি ভারতের অস্ত্রের চাহিদা গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে, তার তথ্য একটি পর্বে আপনাদের সামনে দিয়েছি। যেমন ধরুন আর্মেনিয়া কিংবা ইন্দোনেশিয়া, ফিলিপাইন্সের মতো এই ছোট ছোট দেশগুলো, তারা ভারতের প্রযুক্তিতে তৈরি নিজস্ব অস্ত্রগুলো কেনার জন্য, যেগুলো মেক ইন ইন্ডিয়ার ওপর আত্মনির্ভর এইভাবে তৈরি হয়েছিল, সেই অস্ত্রগুলোর চাহিদা গোটা বিশ্ব জুড়ে এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে। কিন্তু সেগুলো যত না আমাদের কাছে চমকপ্রদ ছিল, তার থেকেও বড় একটা খবর আপনাদের সামনে আমি দিতে চলেছি, যেখানে ভারতের থেকেও সামরিক দিক থেকে একটা শক্তিশালী দেশ, তার নাম সকলেই জানেন ইসরায়েল। সেই নেতানিয়াহুর ইসরায়েল, তারা পর্যন্ত ভারতের কাছে একটা সামরিক চুক্তি করেছে, বিরাট অঙ্কের একটা সামরিক চুক্তি। তারা ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ইউনিভার্সাল রকেট লঞ্চার তারা কেনার জন্য চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে। এইটা এই মুহূর্তে ভারতের জন্য সব থেকে বড় খবর। কেন না, আমি আপনাদের সামনে বলছি, ভারতের একটা ডিফেন্স সংস্থা রয়েছে যার নাম এনআইইবি। সেই এনআইইবির মতো একটা বিশ্বস্ত ডিফেন্স সংস্থা তাদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি, সেইটা কেনার জন্য ইসরায়েল কার্যত চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে। দু হাজার সাতাশ সালের মধ্যে এগুলোকে ভারতকে ডেলিভার করতে হবে এবং চুক্তির অ্যামাউন্ট হচ্ছে seventeen point five two million dollar.
এই এত বড় অঙ্কের চুক্তিতে চুক্তিবদ্ধ হয়েছে ইসরায়েলের মতো একটা শক্তিশালী দেশ। এই কারণেই আপনাদের বললাম, দেখুন আর্মেনিয়ার সঙ্গে ভারতের সামরিক চুক্তিতে চুক্তিবদ্ধ হওয়া আর ইসরায়েল ভারতের থেকে অস্ত্র কেনার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ রয়েছে। তার কারণ এখনো পর্যন্ত ইসরায়েল আরব মুলুকের সঙ্গে যে সমস্ত যুদ্ধগুলো জড়িয়েছে, প্রত্যেকটা যুদ্ধে তারা জয়লাভ করেছে নিজেদের তৈরি অস্ত্রের ওপর ভর করে এবং আমেরিকার থেকে অস্ত্র ধার নিয়ে। ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে এটা একটা মাস্টার স্ট্রোক, একটা ভারতের আগামী দিনের পথ চলার জন্য একটা অত্যন্ত বড় খবর। কিন্তু এইখানে দাঁড়িয়ে আপনাদের মনে প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই জাগতে পারে যে কেন ইসরায়েল কেন ভারতের সঙ্গে এই ডিল করতে চাইলো? ইসরায়েল তো সামরিকভাবে এতটা উন্নত একটা দেশ, যারা নিজস্ব প্রযুক্তিতে অনেক কিছু তৈরি করে, তারা কেন ভারতের সঙ্গে এই ডিলটা করতে গেল? এইখানে হচ্ছে টুইস্ট, আমি আপনাদের সামনে এই জায়গাটায় ব্যাখ্যা করব। আপনারা জানেন যে দু হাজার তেইশ সাল থেকে প্যালেস্তাইনের হামাস গোষ্ঠীর ওপর কার্যত একেবারেই যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল, এবং প্যালেস্তাইনের প্রায় সেভেন্টি সেভেন পার্সেন্ট তাদের জমি দখল করে নিয়েছে এই মুহূর্তে ইসরায়েল, সমস্ত আরব মুলুকের রক্তচক্ষু উপেক্ষা করে। এবং তারা আগামী দিনে এই যুদ্ধটা আরো গতি বাড়াতে চাইছে গ্রাউন্ড লেভেলে। তার জন্য ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই রকেট লঞ্চার তাদের এই যুদ্ধে কাজে আসতে পারে বলে তারা মনে করছে। এবং আরো যে পেছনে কারণগুলো রয়েছে, ডোনাল্ড ট্রাম্প, মোহাম্মদ বিন তুগলক বলে যাকে আমরা কার্যত জেনে গিয়েছি, সেই ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে তিনি সিরিয়াতে গিয়েছিলেন। আপনারা জানেন সিরিয়া হচ্ছে একেবারে জঙ্গিদের এবং জেহাদিদের সব থেকে বড় দেশ। সেই সিরিয়াতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প সেখানকার জঙ্গিদের কার্যত তালিকাভুক্ত, ব্ল্যাক তালিকাভুক্ত থেকে তাদেরকে সরিয়ে দিয়েছেন এবং তাদেরকে বিভিন্ন রকমের সামরিক প্রতিশ্রুতি দেওয়ার যেমন কাজ করেছেন, তেমনি আবার অন্যান্য আরব মুলুকের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প তাদের সামরিক সখ্যতা, বিভিন্ন রকমের সামরিক ডিল করছেন, যেটা কোনোভাবেই ভালো চোখে দেখছে না ইসরায়েল। তাই এতদিন পর্যন্ত ইসরায়েল নিজস্ব প্রযুক্তিতে তৈরি, নিজেদের মাটি থেকে তৈরি অস্ত্র ছাড়াও আমেরিকা থেকে যে অস্ত্রগুলো কিনতো, সেই অস্ত্রগুলো না কিনে তারা ভারতের থেকে তৈরি অস্ত্র কেনার দিকে জোর দিচ্ছে। এবং সেই কারণেই তাদের সব থেকে বেশি প্রথম চয়েস হচ্ছে এই ইউনিভার্সাল রকেট লঞ্চার। এইখানে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে কিছুটা হিস্ট্রি আপনাদের সামনে বলবো, জানাটা প্রয়োজন। এইখানেই চলে আসবে কংগ্রেস এবং বিজেপির সম্পর্ক। ভারত যে বছর স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সাল, তার ঠিক এক বছর পরে ইসরায়েল তারা তারা কার্যত মানে তৈরি হয়। সেই ইসরায়েলের স্বীকৃতি তখনও পর্যন্ত ভারত দেয়নি, ভারতের কংগ্রেস গভর্নমেন্ট দেয়নি।
এরপরে অটল বিহারী বাজপেয়ীর আমল আসতেই, অর্থাৎ বিজেপি আসতেই কিন্তু ওই ইহুদিদের রাজ্য ইসরায়েলের সঙ্গে হিন্দু ভূমি ভারতের সখ্যতা তৈরি হয় এবং নরেন্দ্র মোদীর সময় সেই সখ্যতা আরো গভীরে চলে আসে। অপারেশন সিন্দুরে যেভাবে বাইশ মিনিটে বাইশে এপ্রিল মানে বাইশে এপ্রিলের জবাব দিতে ভারত পাকিস্তানের ওপর হামলা চালিয়েছে এবং বাইশ মিনিটে মাত্র টোয়েন্টি মানে বাইশ মিনিটে টোয়েন্টি পার্সেন্ট পাকিস্তানের এয়ারবেসকে ধ্বংস করে দিয়েছে ভারত, তার ভূয়সী প্রশংসা করেছে এই নেতানিয়াহুর ইসরায়েল। শুধু তাই নয়, এই অপারেশন সিন্দুরে সন্ত্রাসবাদী মোকাবিলায় একেবারে প্রকাশ্যে ভারতের হয়ে সাপোর্ট করেছিল এই ইসরায়েল। এহেন ইসরায়েল, আপনাদের জেনে রাখাটা প্রয়োজন যে বিপদের বন্ধুকে আর বিপদের সময় শত্রুকে আপনারা ঠিক যেমন দেখলেন, এই তুরস্কের মতো মুখোশধারী দেশগুলো ভারতের সঙ্গে পাকিস্তানের সন্ত্রাসবাদী মোকাবিলা নিয়ে যখন যুদ্ধ হচ্ছে তখন পাকিস্তানকে এরা ড্রোন পাঠিয়ে যেমন সাহায্য করেছিল, এই ইসরায়েল তেমনি আবার ভারতকে সন্ত্রাসবাদী মোকাবিলার জন্য ভারতের পাশে দাঁড়িয়েছিল। তাই ইসরায়েলের এই অবদান আপনারা ভুলবেন না। শুধু এবারেই নয়, উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের কথাও আপনাদের আমি মনে করিয়ে দেব। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে ভারতকে যখন কার্যত একটা প্রতিকূল অবস্থার মধ্যে থেকে যুদ্ধ করতে হচ্ছে পাহাড়ের ওপর থেকে, সেখানে পাকিস্তান অনেকটা ভালো জায়গা থেকে যুদ্ধ করছে, প্রতিকূলতা তাদের তুলনায় কম। সেই অবস্থায় ভারত আমেরিকার কাছ থেকে কিছু লেজার গাইডেড মিসাইলস এর জন্য আবেদন করেছিলেন, কিছু অস্ত্রশস্ত্র ভারতকে দেওয়ার জন্য আবেদন করেছিলেন। পত্রপাঠ সেই আবেদন খারিজ করে দিয়েছিল আমেরিকা। ঠিক সেই সময় আমাদের বন্ধু দেশের মতো হাত বাড়িয়ে দিয়েছিল উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে এই ইসরায়েল। তাদের লেজার গাইডেড মিসাইল, অন্যান্য মর্টার এবং কামানের গোলা, সেগুলো ভারতকে তারা পাঠিয়ে এমনই একটা জায়গা তৈরি করে দিয়েছিল যে পাকিস্তানকে নাস্তানাবুদ করতে ভারতের এরপর আর বেশি সময় লাগেনি। তাই আপনাদের ভুললে হবে না, উনিশশো নিরানব্বই সালের এই যুদ্ধ জয়ের পেছনে ইসরায়েলের অবদান মারাত্মকভাবে ছিল। যেখানে আমেরিকা আমাদের প্রত্যাখ্যান করেছিল ওই সময় সাহায্যের হাত বাড়িয়ে দিতে, দুমুখোশধারী আমেরিকা সবসময় যেটা কাজটা করে আসে, কিন্তু ইসরায়েল প্রত্যক্ষভাবে সাহস সাহায্য করেছিল। এমনকি এবারে পর্যন্ত এই যে অপারেশন সিন্দুরে পর্যন্ত এই ইসরায়েলের হারব ড্রোন, আপনারা জানেন এই ইসরায়েলের হারব ড্রোন ড্রোন ভারত কিনেছিল এবং সেই ড্রোনগুলোকে কাজে লাগানো হয়েছিল। পাকিস্তানের রাডার সিস্টেমগুলো এবং এইচ কিউ নাইন, চীনের কাছ থেকে কেনা পাকিস্তানের এইচ কিউ নাইন আকাশ প্রতিরোধী সিস্টেমগুলোকে ধ্বংস করা হয়েছিল। এই হারব ড্রোনের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী সেগুলোকে ধ্বংস করে দিয়েছিল। অর্থাৎ অপারেশন সিন্দুরেও ইসরায়েলের তৈরি ক্ষেপণাস্ত্র ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে লেগেছিল। আর এই জায়গা থেকে দাঁড়িয়ে এই ব্যাপারটা এতদিন পর্যন্ত ছিল শুধুমাত্র একমুখী, অর্থাৎ ইসরায়েল এতদিন পর্যন্ত ভারতকে রপ্তানি করত যুদ্ধাস্ত্র, কিন্তু এই প্রথমবার এই প্রথমবার তারা ভারতের তৈরি অস্ত্র আমদানি করতে চলেছে।
অপারেশন সিঁদুরের পর ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অস্ত্রগুলো এমন সফলতা দেখিয়েছে গোটা বিশ্বের সামনে। এর আগেই আমি আপনাদের সামনে বলেছি অস্ত্র কেনার লাইন পড়ে গিয়েছে, কিন্তু ইসরায়েলের মতো সামরিক শক্তিশালী দেশ যখন ভারতের তৈরি অস্ত্র কেনার জন্য একেবারেই উদ্গ্রীব এবং ডিল সেরে ফেলেছে, seventeen point five two million ডলারের ডিল যখন হয়ে গিয়েছে রকেট লঞ্চার কেনার জন্য, তখন সেটা পশ্চিমী দুনিয়া এবং অন্যান্য উন্নততর দেশের কাছে একটা বড় মেসেজ। আর এরপর থেকে ভারতের অস্ত্রের চাহিদা আরো বিপুল পরিমাণে বাড়তে চলেছে। এবং আপনাদের জানা উচিত, এই সংস্থা এনআইবিই এদের কাছে এই ডিল আসার পর থেকে চড়চড়িয়ে বাড়ছে এদের সংস্থার শেয়ার দর। আমি জাস্ট আপনাদের তথ্যের জন্য বলে রাখছি, এই সুযোগটা আমি নিজেও নিয়ে নিয়েছি। আমি এই এনআইবির শেয়ার কিন্তু কিনে নিয়েছি, এটা আমার নিজস্ব পারপাসে বললাম, আপনাদেরকে কিন্তু আমি সাজেশন দিইনি, দিচ্ছি না। কিন্তু আমি আপনাদের সামনে বলার চেষ্টা করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত এবং ইসরায়েলের এই সখ্যতা, যেটা পশ্চিমী দুনিয়াকে আরো একবার যেমন ভয় ধরাবে, ঠিক তেমনি আবার পাকিস্তানের আগামী কোনো যুদ্ধে জড়িয়ে পড়ার জন্য তারা একশো বার সতর্ক থাকবে। কাঁধে কাঁধ মিলিয়ে এই মুহূর্তে নেতানিয়াহু এবং নরেন্দ্র মোদীর সরকার লড়াই করছেন যখন, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক দেশ থেকে আরেক দেশে ঘুরছে। প্রথমে তিনি গিয়েছিলেন তাদের বন্ধু দেশ তুরস্ক, তুরস্ককে সাহায্যের জন্য তারা ধন্যবাদ জানিয়ে এসেছেন খুব স্বাভাবিকভাবে। এরপরেই তারা গিয়েছে ইরানে। ইরানে দাঁড়িয়ে আরো একবার শাহবাজ শরীফ ভারতের এই পদক্ষেপগুলো দেখে কার্যত ভয় পেয়ে আরো একবার শান্তি চুক্তির জন্য বিদেশের মাটি থেকে ভারতের কাছে আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন ভারতের সঙ্গে শান্তি চুক্তি করতে প্রস্তুত পাকিস্তান, যে কোনো মূল্যে ভারতের সঙ্গে তারা শান্তি চুক্তি করতে প্রস্তুত। তারা জল নিয়ে আলোচনা চায়, সন্ত্রাসবাদী মোকাবিলা নিয়ে আলোচনা চায়। ভিডিওটা আপনাদের সামনে দেখাবো, ছবিটা খুব একটা ভালো নয়, কিন্তু তাও ভিডিওটা ইরানের মাটি থেকে দাঁড়িয়ে, যে ইরানের সঙ্গে ভারতের কিন্তু ভালোই সখ্যতা রয়েছে। ইরানের চাবাহার পোর্ট ভারত ব্যবহার করে, ইরানের সঙ্গে ভারতের কিন্তু কোনো শত্রুতা নেই। সেই ইরানের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের বিরুদ্ধে, ভারতের প্রসঙ্গে বলছেন যে আমরা ভারতের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। আপনারা বক্তব্যটা শুনে লিখে জানাবেন, আমাদের কি এই জেহাদি দেশ পাকিস্তানের সঙ্গে আলোচনা করা উচিত, নাকি এদেরকে দগ্ধে দগ্ধে মরার জন্য আরো বেশ কিছুটা সময় দেওয়া উচিত? আগে বক্তব্যটা শুনে নিন।
We are ready to talk for the sake of peace on water issue with a neighbor. We are ready to talk to promote trade and also counter-terrorism if they are serious.
শুনলেন, এই বক্তব্যটা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, অর্থাৎ মাল্টিপল টাইম তিনি ভারতের সঙ্গে শান্তি চুক্তি করতে আগ্রহ প্রকাশ করছেন। এই ঠিক একই রকম পরিস্থিতি আমরা দেখেছিলাম কংগ্রেসের আমলে, যখন দুর্বল প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। সেই দুর্বল প্রধানমন্ত্রী ছাব্বিশ এগারোর অ্যাটাকের পর জবাব দিতে ভয় পেয়েছিলেন, কোন রকমের পাকিস্তানের বিরুদ্ধে অ্যাটাক পর্যন্ত করেননি। সেই দুর্বল প্রধানমন্ত্রী মনমোহন সিং যখন ছিলেন তখন বারবার কংগ্রেসের তরফ থেকে এই আবেদন করা হতো, বলা হতো যে আমরা শান্তিতে আগ্রহী, আমরা শান্তি চুক্তি করতে চাই। এবং একটি পর্বে আপনাদের সামনে আমি এই তথ্যও দেখিয়েছিলাম যে ছাব্বিশ এগারোর এই ভয়ঙ্কর যখন ঘটনা ঘটে গেল, তার ঠিক দু বছর পর দু হাজার দশ সালে এই কংগ্রেসের সরকার পাকিস্তানকে বেশ কয়েক মিলিয়ন, সম্ভবত পঁচিশ মিলিয়ন ইউএস ডলার তাদেরকে ফ্লাডের জন্য, তাদেরকে বাঁচানোর জন্য আমার আপনার করের টাকা পাকিস্তানকে দিয়েছিল। আমাদের সংসদে দাঁড়িয়ে সেই বিল পাশ করিয়েছিল কংগ্রেস। সেই ভিডিও আপনাদের সামনে আগামী গত পর্বে আমি দেখিয়েছি। এবার একবার ভেবে দেখুন, এই দুর্বল প্রধানমন্ত্রী, এই দুর্বল গভর্নমেন্ট কংগ্রেস পাকিস্তানকে শুধুমাত্রই খুশি পাকিস্তানকে শুধুমাত্রই খুশি রাখার জন্য সর্বৈবভাবে তারা সাহায্য করত। কিন্তু বর্তমান পরিস্থিতি কমপ্লিটলি পাল্টে গিয়েছে। তার কারণ আমাদের দেশ এই মুহূর্তে আত্মনির্ভরশীল এবং আমরা এই মুহূর্তে পাকিস্তানের মতো ছোট ছোট জেহাদি দেশকে মশা মাছি ছাড়া আর কিছু ভাবতে নারাজ। তাই এই কারণে এই মুহূর্তে ভারতের এই ঐতিহাসিক ডিলগুলো দেখে কার্যত ভয়ে কাঁপছে পড়শি দেশগুলো এবং সেই কারণে বারবার শান্তি চুক্তির জন্য আবেদন করছেন তারা। আপনারা এবার লিখে জানান, ভারতের কি এই শান্তি চুক্তি ডিলের জন্য অ্যাকসেপ্ট করা উচিত, নাকি ভারতের আরো কিছুটা সময় দেওয়া উচিত এই পাকিস্তানকে নিজেদের জ্বালায়, নিজেদের যন্ত্রণায় জ্বলতে, এবং আরো কিছুটা যতদিন না তারা পর্যন্ত তাদের মানসিকতা একেবারে ফিরে পাচ্ছে ততদিন পর্যন্ত তারা এই জ্বলুনিটা যেন তাদের মধ্যে শরীরে ক্রমাগত এই জ্বলতে থাকে, সেটাই আমাদের কাম্য। তার কারণ আরো একটা পেহেলগামের মতো ঘটনা আমরা বরদাস্ত কিছুতেই করব না। আপনাদের মতামত এখানে লিখে জানাবেন এবং নেতানিয়াহু এবং ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে একটা মন্তব্য অন্তত আজকের কমেন্ট বক্সে করবেন, না পারলে অন্তত একটা লাইক দিয়ে আপনার সমর্থনটা বুঝিয়ে দেবেন। এখনকার মতো এখানেই।